বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, তাই না?
পাঁচশো বারো জিবি,
আর ভিভো এক্স থ্রি হান্ড্রেড এর ক্যামেরা কিন্তু মোর দ্যান বেটার ক্যামেরা, তাই না?
দুর্দান্ত ক্যামেরা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, তেরো হাজার টাকা।
মানে আপনি মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint, box unit.
ফাইভ আলট্রা জি প্রোতে
Vivo X hundred pro ষোলো জিবি ওয়ান টেরাবাইট অনলি বাউন্ন হাজার টাকা।
ওয়ান টেরাবাইট বাউন্ন হাজার টাকায়, উনিশ হাজার ভাইয়া,
আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint, box charger সহ, তাই না?
দুইশো ছাপ্পান্ন GB. জি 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 ভাইয়া,
দেখছেন আইকিউ জেড নাইন টার্বো বারো দুশো ছাপ্পান্ন, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকে পাচ্ছি অনলি পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁচিশ হাজার টাকায়, বেস্ট প্রাইস ভাইয়া
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু ভিভো এক্স হান্ড্রেড আলট্রা পাচ্ছি।
এই ভিডিওতে আর কি,
আচ্ছা আচ্ছা বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা, তাই না?
অনলি ছাপ্পান্ন হাজার টাকায়।
আচ্ছা
প্রোডাক্ট আছে একটু দেখাই দিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস প্রোডাক্ট তেতাল্লিশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার জি,
Curve display, in display fingerprint, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়, অস্থির লেভেলে।
অস্থির লেভেল একটা দেবে। কত আছে?
বারো দুইশো ছাপ্পান্ন ভাইয়া,
আচ্ছা, হনর ম্যাজিক সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, আঠাইশ হাজার।
বারো দুইশো ছাপ্পান্ন অনলি আঠাইশ হাজার টাকায় ভাইয়া, অনলি আঠাইশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ বক্স কিন্তু অনলি আঠাইশ হাজার টাকায় পাচ্ছে, বেস্ট প্রাইস, তাই না?
চল্লিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি Xiaomi fifteen, মাত্র আটচল্লিশ হাজার ভাইয়া, পাঁচশো বারো GB eight elite processor, মাত্র আটষট্টি হাজার টাকায়, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সবকিছু,
আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র আটচল্লিশ, পাঁচশো বারো GB, Snapdragon eight elite processor, আজকে দিচ্ছেন কত টাকায়? মাত্র আটশো। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন Vivo X two hundred pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ অনলি একাত্তর হাজার টাকা।
পাঁচশো বারো জিবি। জি আজকে অফার প্রাইস থাকবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
চাহিদা মানে অস্থির। আচ্ছা, আবার ষোলো পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা, এটা পাচ্ছি কত টাকা আজকে? মাত্র আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
তাও এই খুবই, জি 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 জি
র পিকচার দিবে একেবারে, যেরকম চোখে দেখা যায় ওই রকমই কিন্তু, ঠিক আছে। অস্থির ক্যামেরা এক কথা।
মাত্র বিশ হাজার।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় টেকনো ক্যামন ফর্টি প্রো, তাই না?
কেমন ফর্টি প্রো, জি আট জিবি দুইশো।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা সুবাস্তু শপিং কমপ্লেক্স। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইসের প্রত্যেকটা কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস, আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ইউনিট। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ আমাদের নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো মোটামুটি অনেক প্রোডাক্ট আছে।
অনেক প্রোডাক্টই আছে আপনার, আর স্টক আউট অফার থাকবে আজকে, মূলত আপনার
আচ্ছা আচ্ছা, যতগুলো ডিভাইস আছে সব কিন্তু স্টক আউট থাকবে, তাই না?
স্টক আউট অফার থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা ইউনিটের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম পেমেন্ট করবে, বাকিটা ফোন হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে টাকা পে করতে পারে।
ইনশাআল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন
জি শপ লোকেশন হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, লিফটের চার, খায়রুল টেলিকম।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ বলে শুরু করলাম ভাই আজকে।
আর প্রত্যেকটা ইউনিটে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দুই বছর সার্ভিস। আচ্ছা, শুরু করেন তাহলে।
Vivo X three হান্ড্রেড ভাইয়া।
আচ্ছা, এক্স থ্রি হান্ড্রেড।
দুইটা ইউনিট আছে ভাইয়া।
আচ্ছা, দুইটা ইউনিট আছে ভিভো এক্স থ্রি হান্ড্রেড, কিন্তু দুইটা ইউনিট আছে। একটা হলো আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, তাই না?
জি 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 পাঁচশো বারো জিবি,
আর ভিভো এক্স থ্রি হান্ড্রেড এর ক্যামেরা কিন্তু মোর দ্যান বেটার ক্যামেরা, তাই না?
দুর্দান্ত ক্যামেরা ভাইয়া।
আচ্ছা, দুর্দান্ত ক্যামেরা, আশা করি পছন্দ হবে এই ক্যামেরা।
জি জি জি
আর সুপার স্লিম একটা ডিভাইস, ঠিক আছে, হ্যান্ডি, দেখতে সুন্দর আর কি একদম।
খুবই হ্যান্ডি একটা ডিভাইস ভাইয়া এক্স থ্রি হান্ড্রেডটা।
আর বেজেললেস কিন্তু অনেক অনেক বেজেললেস।
জি জি জি
আচ্ছা, তো আজকে থাকবে কত আজকে?
আজকে বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা থাকবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো।
জি মাত্র বাহাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন কত শার্পনেস, ডিটেলস।
দুর্দান্ত ক্যামেরা ভাইয়া।
আচ্ছা, ছবি তোলার পরে আরো বেশি ভালো হয়ে যায়, ঠিক আছে।
জি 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 ভাইয়া, প্রসেস করে এগুলাই।
আচ্ছা, ভালো প্রসেস দেয়।
জি
তো ভিভো এক্স থ্রি হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি কত টাকা আজকে?
বাহাত্তর হাজার পাঁচশো টাকায়।
অনলি বাহাত্তর হাজার পাঁচশো টাকা। আর বারো পাঁচশো বারো জিবি, আচ্ছা বারো পাঁচশো বারো জিবি পাচ্ছি অনলি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি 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 ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায়। ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
যেমন দাম তেমন কাজ, হ্যাঁ, দামেও ভালো কাজেও ভালো।
জি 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 তারপর এক্স টু হান্ড্রেড ভাইয়া।
আচ্ছা, এরপর নেক্সট। আচ্ছা, Vivo X two hundred.
X two হান্ড্রেডেও offer থাকবে আজকে। বারো পাঁচশো বারো জিবির ইউনিট
আচ্ছা, বারো পাঁচশো বারো থাকবে কত আজকে?
মাত্র ছাপ্পান্ন হাজার।
মাত্র ছাপ্পান্ন হাজার।
জি ছাপ্পান্ন হাজার,
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন বেস্ট প্রাইজে।
ছাপ্পান্ন হাজার বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসে, বেস্ট প্রাইসে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে বেস্ট প্রাইজে কিন্তু পাচ্ছি ইনশাল্লাহ।
এক কথায় মানে স্টক আউট হবে এই ভিডিওতে আর কি।
আচ্ছা আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা, তাই না?
অনলি ছাপ্পান্ন হাজার টাকায়,
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড বারো পাঁচশো বারো জিবি অনলি পাচ্ছি ছাপ্পান্ন হাজার টাকায়, বেস্ট প্রাইজে পাচ্ছি আজকে কিন্তু ইনশাল্লাহ।
ছাপ্পান্ন হাজার টাকায় বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, next।
Next X one hundred ultra ভাইয়া, ষোলো জিবি পাঁচশো বারো জিবির ইউনিট মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকায়, আটষট্টি হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, Vivo X one hundred ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড আলট্রা ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
পাঁচশো বারো জিবি আটষট্টি হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু ভিভো এক্স হান্ড্রেড আলট্রা পাচ্ছি।
জি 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 নেক্সটে পাচ্ছেন এক্স হান্ড্রেড প্রো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট। আচ্ছা, Vivo X hundred pro
X hundred pro তো অফার আছে ভাইয়া আজকে।
অফার দিবেন আজকে?
জি দুইটা ইউনিট আছে, দোনোটাই ওয়ান টেরাবাইট কিন্তু ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবির দামে কিন্তু ওয়ান টেরাবাইট বাউন্ন হাজার,
মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা, ভিভো এক্স বাউন্ন হাজার। আচ্ছা আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো বারো জিবি দুশো কত জিবি?
ওয়ান টেরাবাইট ষোলো জিবি ওয়ান টেরাবাইট ভাইয়া।
ওয়ান টেরাবাইট। আচ্ছা, কি দিলেন ভাই, অস্থির অস্থির অস্থির।
অবিশ্বাস্য প্রাইসে ভাইয়া, এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া ওয়ান হান্ড্রেড প্রোতে।
তো দেখেন, আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো জিবি ওয়ান টেরাবাইট only বাউন্ন হাজার টাকা, best price, best price.
ওয়ান টেরাবাইট বাউন্ন হাজার টাকায় best Price ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট এক্স হান্ড্রেড।
তারপর এক্স হান্ড্রেড ভাইয়া, এক্স হান্ড্রেডের অনেকগুলো প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
কয়টা প্রোডাক্ট আছে একটু দেখাই দিন। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস প্রোডাক্ট আছে এক্স হান্ড্রেড বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবির ইউনিট কিন্তু ভাইয়া বেস্ট প্রাইসে ভাইয়া
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার ভাইয়া।
মাত্র চল্লিশ হাজার। আচ্ছা
তেতাল্লিশ চৌচল্লিশ করে কিন্তু আমরাই সেল করছি ভাইয়া, বেস্ট প্রাইসে ভাইয়া আজকের ভিডিওতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন অনলি চল্লিশ হাজার।
অনলি চল্লিশ হাজার।
আচ্ছা, অনলি চল্লিশ হাজার টাকায় ভিভো এক্স হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
এক্স হান্ড্রেড ছাপ্পান্ন জিবি, জি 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 বেস্ট প্রাইস ভাইয়া।
Best price. আচ্ছা, আর বারো পাঁচশো বারো জিবি কত দিবেন?
ষোলো পাঁচশো বারো জিবি ভাইয়া মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়,
আচ্ছা, ষোলো পাঁচশো বারো কত আজকে? মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার টাকায়, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায়, যার যেটা না নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায়।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
জি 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 ভাইয়া, জি তারপর ভিভোর এক্স হান্ড্রেড এস ভাইয়া।
ইনশাল্লাহ। এরপরে? আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড এস, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র আজকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো।
অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো,
আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
তেতাল্লিশ হাজার পাঁচশো, জি বেস্ট প্রাইস ভাইয়া।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভিভো এস সিক্সটিন ভাইয়া, বারো দুইশো ছাপ্পান্ন জিবির ইউনিট কিন্তু।
আচ্ছা, ভিভো এক্স সিক্সটিন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা
ডিসপ্লে কোয়ালিটিটা একটু দেখিয়ে দিবেন, দুর্দান্ত ডিসপ্লে কিন্তু, খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা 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 স্ন্যাপড্রাগন আটশো সত্তর প্রসেসর, তাই না?
জি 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 ভাইয়া, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস দেখেন।
জি ভাইয়া, খুবই স্লিম ডিভাইসটা।
আচ্ছা, খুবই স্লিম একটা ডিভাইস, আগার সুপার স্লিম।
জি জি জি,
অ্যাবাউটে যায় দেখাই, ভিভো এস ষোলো, তাই না?
এস ষোলো জি,
ভিভো এস ষোলো, স্ন্যাপড্রাগন আটশো সত্তর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, থাকবে কত আজকে?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। আচ্ছা দেখেন, আজকে কার্ভ ডিসপ্লের ফোন কিনুন মাত্র সস্তায়, মানে curve display in display fingerprint, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার টাকায়।
জি জি জি, বিশ হাজার টাকায় অস্থির লেভেলের একটা ডিভাইস ভাইয়া।
অস্থির লেভেল একটা ডিভাইস। এই প্রাইসে আশা করি জিতবেন যে নেবেন।
জি জি জি
অনেকেই খোঁজে ভাই উনিশ বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন লাগবে একটা, আপনি এই ডিভাইসটা দেখতে পারেন। ভিভো এস ষোলো, বারো দুইশো ছাপ্পান্ন, আজকে পাচ্ছেন অনলি বিশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেলের প্রাইসে পাচ্ছে এই ডিভাইসটি।
জি জি জি, এস সিক্সটিন বিশ হাজার টাকা ভাইয়া। জি জি জি। তারপর ওয়ান প্লাস এর সেভেন্টি ভাইয়া,
ওয়ান প্লাস এর সেভেন্টি, ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ।
সেভেন্টি আট একশো আঠাইশ, একশো আঠাইশ
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছে আজকে?
মাত্র সতেরো হাজার টাকায় ভাইয়া।
অনলি সতেরো হাজার।
সব আরও কমায় দিই ভাইয়া।
আরো কমাই দেবেন আজকে?
জি, প্রাইসটা ভালো করে দিই, মাত্র পনেরো হাজার টাকা।
দেন ভালো করে, মাত্র পনেরো হাজার। আচ্ছা, আরো ভালো করে দিবেন, চোদ্দ হাজার টাকা ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ, তাই না?
আরো ভালো করে দিব, দিলাম চোদ্দ হাজার টাকা। এটা কিন্তু গ্রিন লাইনের কোনো ইস্যু নাই ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ।
জি জি, বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা
তারপর Pixel seven pro, Google Pixel seven pro বারো দুইশো ছাপ্পান্ন জিবির ইউনিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো, আচ্ছা মাত্র তেত্রিশ হাজার।
বারো দুইশো ছাপ্পান্ন মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা, তাই না?
জি জি জি,
আচ্ছা, Google Pixel seven pro only তেত্রিশ হাজার,
তেত্রিশ হাজার টাকায় দুর্দান্ত ক্যামেরা কিন্তু ভাইয়া সেভেন প্রোর, বেস্ট প্রাইস ভাইয়া,
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, সেভেন প্রো অনলি তেত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
অনলি তেত্রিশ হাজার টাকা, Best price.
আর সেভেন প্রোর ক্যামেরাটা কিন্তু খুবই ভালো, অনেকে সেভেন প্রো এখনো খুঁজেন।
জি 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 ভাইয়া, জি চাহিদা আছে খুবই, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাইয়া, কোনো খোলা রিপেয়ার হিস্টোরি নেই ডিভাইসে।
ঠিক আছে, সেভেন ভাই ডিসপ্লে ডিসপ্লে তো অরিজিনাল আছে, তাই না? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট খোলা রিপেয়ার হিস্ট্রি নেই, প্রত্যেকটা ইউনিট তো একদম অরিজিনাল আছে, তাই না?
জি জি, আজকে যা ডিভাইস আছে সব অথেন্টিক ডিভাইস আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো Google Pixel seven pro RAM বারো একশো আঠাইশ কত দিলেন আজকে?
জি জি, এটা আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি তেত্রিশ হাজার,
অনলি তেত্রিশ হাজার। আচ্ছা, Google Pixel seven pro only কিন্তু তেত্রিশ হাজার টাকা, তাই না? বেস্ট প্রাইস।
তেত্রিশ হাজার টাকা, জি বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ওয়ান প্লাস ইলেভেন আর
ওয়ান প্লাস ইলেভেন আর ভাইয়া মাত্র আজকে ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার,
অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর আজকে কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ফ্ল্যাট পঁচিশ হাজার করে দিবে, দিলাম পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন আর অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর Xiaomi fifteen ভাইয়া, white black, আজকে কম্বো থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি Xiaomi fifteen, মাত্র আটচল্লিশ হাজার ভাইয়া।
Xiaomi fifteen, আচ্ছা হোয়াইট ব্ল্যাক কম থাকবে মাত্র আটচল্লিশ হাজার। আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র আটচল্লিশ।
জি ভাইয়া, বেস্ট প্রাইসে আজকে Xiaomi fifteen,
আচ্ছা আচ্ছা, Xiaomi fifteen RAM ROM কত আছে?
বারো দুইশো ছাপ্পান্ন ভাইয়া,
Xiaomi fifteen বারো দুশো ছাপ্পান্ন হলে আটচল্লিশ হাজার টাকায়, Snapdragon eight elite processor, ঠিক আছে, চমৎকার লেভেলের প্রসেসর, আর পোর্ট্রেট মোড কিন্তু অনেক ভালো, ক্যামেরা দুর্দান্ত, ঠিক আছে?
অনলি আটচল্লিশ হাজার টাকা। eight elite processor, জি অনেক হাই প্রসেসর কিন্তু, ক্যামেরাও দুর্দান্ত। জি।
এটা ক্যামেরা কিন্তু খুবই ভালো, র র পিকচার দিবে একেবারে, যেরকম চোখে দেখা যায় ওই রকমই কিন্তু, ঠিক আছে?
খুবই খুবই জি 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 জি
অস্থির ক্যামেরা এক কথায়, জোস জোস।
জোস।
আটচল্লিশ হাজার টাকা, তাই না? আর এগুলো নতুন দাম কিন্তু অনেক টাকা ভাই, অনেক টাকা।
আটচল্লিশ হাজার টাকা ভাইয়া, অনেক অনেক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে iQOO
তারপর আইকিউ ভাইয়া, iQOO Z nine turbo, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকায়।
iQOO Z nine turbo বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা আইকিউ জেড নাইন টার্বো, তাই না?
জি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি কিন্তু এটা ভাইয়া, ছাপ্পান্ন, eight S gen three processor, ছয় হাজার এমএচ ব্যাটারি, বেস্ট প্রাইসে ভাইয়া।
আচ্ছা, আইকিউ জেড নাইন টার্বো বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা, ছয় হাজার এমএচ ব্যাটারি, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে, তাই না?
জি
ইনশাল্লাহ। এই যে সব দেখাই দিতে দেখছেন, আইকিউ জেড নাইন টার্বো বারো দুশো ছাপ্পান্ন ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি আজকে পাচ্ছি অনলি পঁচিশ হাজার টাকায়।
জি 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 ভাইয়া, অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় এখন পর্যন্ত আইকিউ জেড নাইন টার্বোটা কেউ দিতে পারে না, আজকে শুধুমাত্র পাচ্ছি কোথায়?
না না, কেউ দিতে পারেনি ভাইয়া। খায়রুল টেলিকমে ভাইয়া, খায়রুল টেলিকমে, ঢাকা উত্তর বাড্ডা ভাইয়া, সুবাস্তু নজর ভ্যালি শপিং মলে,
খায়রুল টেলিকমে। নিতে হলে আসতে হবে কোথায়? আচ্ছা, ঢাকা উত্তরবাড্ডা Subastu Nazarbeli shopping complex, Khairul telecom, level four.
Subastu নজর ভ্যালি শপিং মলে। জি জি জি, Level four. জি ভাইয়া,
আচ্ছা, চলে আসলে আপনি পেয়ে যাবেন কারে?
জি জি, নাজিম ভাই রে আর রাতুল ভাই রে।
নাজিম ভাই না, রাতুল ভাই আছে?
জি, রাতুল ভাইও আছে ভাইয়া।
রাতুল ভাই একটু দেখাই দিই সিস্টেম। এই যে দেখেন, দেখা যায়, এই যে স্লেটটা বসা আছে, ঠিক আছে?
জি জি জি, এই যে ভাইও আছে। জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হনরের ডিভাইস ভাইয়া, Honor magic seven pro ভাইয়া, ষোলো পাঁচশো বারো, পাঁচশো বারো জিবি, মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায়।
Honor। আচ্ছা, হনর ম্যাজিক সেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি, আচ্ছা মাত্র আটষট্টি হাজার টাকা। আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু অস্থির, দেখেন ভাই, এটাতে পোর্ট্রেট না তুললেই নয়, দেখেন।
অস্থির ক্যামেরা ভাইয়া। জি জি জি,
আচ্ছা দেখেন এটাকে মানে কোনোটার থেকে কোনোটা খারাপ না, ঠিক আছে?
খারাপ না ভাইয়া। জি
র্যান্ডম ক্লিক দেখেন, র্যান্ডম ক্লিক, ঠিক আছে? পোস্টটা কত সুন্দর হয়েছে দেখছেন, ছবিটা স্মুথ একদম, কালার কোয়ান্টিটি একদম ডিটেলস কিন্তু, ঠিক আছে?
জি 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 জি, দুর্দান্ত ভাইয়া।
ক্যামেরা কিন্তু অস্থির, মানে ক্যামেরা পছন্দ হবে এই হলো তো হনর ম্যাজিক সেভেন প্রো, তাই না?
জি জি জি,
হনর ম্যাজিক সেভেন প্রো ষোলো জিবি পাঁচশো বারো GB, Snapdragon eight elite processor, আজকে দিচ্ছেন কত টাকায়?
পাঁচশো বারো G B, eight elite processor, মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজার টাকা। এত কিছু ভাই।
জি ভাইয়া,
আচ্ছা দেখেন মাত্র আটষট্টি হাজার টাকা বেস্ট প্রাইস সেগমেন্টে বেস্ট প্রাইস পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইসে ভাইয়া। জি, একের ভিতর সব।
বেস্ট ফোন পাচ্ছি ইনশাল্লাহ। এরপরে ক্যামেরা কাট আউটের কিং সিক্স প্রো, ভাই ক্যামেরা কাট আউট দেখছেন অস্থির কিন্তু, তাই না?
হনর ম্যাজিক সিক্স প্রো ভাইয়া, সিক্স প্রো। জি জি জি, দুর্দান্ত ভাইয়া, আর ডিসপ্লে কোয়ালিটিটাও দুর্দান্ত কিন্তু।
যখন আচ্ছা যখন প্রথম বের হয়েছিল এই সিক্স প্রো, তখন কিন্তু এই ক্যামেরা কাট আউটের জন্য অনেক হাইপ ক্রিয়েট করছিল হনর ম্যাজিক সিক্স প্রো।
জি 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 ভাইয়া, এটা বারো দুইশো ছাপ্পান্ন ভাইয়া,
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, তাই না?
এইট জেন থ্রি। জি ভাইয়া, এটাও আজকে ভালো প্রাইস থাকবে ভাইয়া, মাত্র একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা কত পাচ্ছি আজকে? কত? একান্ন হাজার পাঁচশো। কাজটা করছেন কি ভাই, শিওর?
জি ভাইয়া, জি জি অবশ্যই ভাইয়া,
আচ্ছা আচ্ছা হনর ম্যাজিক র্যাম রোম কত আছে?
বারো দুইশো ছাপ্পান্ন ভাইয়া,
আচ্ছা হনর ম্যাজিক সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন Snapdragon eight gen three only একান্ন হাজার পাঁচশো টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন, একান্ন হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
হান্ড্রেড এক্স জুম পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি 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 ভাইয়া, বেস্ট প্রাইস ভাইয়া।
বেস্ট প্রাইসে পাচ্ছি, আর একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
জি জি
আপনার ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে না যে ভাই দাগ স্ক্র্যাচ আছে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
জি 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 জি
ইউজ ফোন যতটা ফ্রেশ কন্ডিশন দরকার ততটাই আছে।
জি।
আচ্ছা এরপর নেক্সট।
তারপর বক্স ডিভাইস ভাইয়া, আইফোনের, আইফোন টুয়েলভ ভাইয়া, one twenty eight G B box unit.
আচ্ছা আচ্ছা iPhone twelve, আচ্ছা বক্স আছে না?
জি,
আচ্ছা, আপনার তো আইফোনের আবার সেরা প্রাইস থাকে।
জি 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 ভাইয়া, ভালো প্রাইস থাকবে আজকে। আইফোনের জেনুইন ডিভাইস ভাইয়া যা আছে।
আচ্ছা, জেনুইন ডিভাইস তাই না?
জি, মাত্র আঠাইশ হাজার টাকায় আইফোন টুয়েলভ ভাইয়া, আঠাইশ হাজার টাকায়।
মাত্র আঠাইশ হাজার। আচ্ছা, একদম কোনো খোলা ফিটিং কিছু চেঞ্জ মেঞ্জ কিছু না।
কোনো খোলা ফিটিং রিপেয়ার হিস্ট্রি নেই, কোনো কিছু চেঞ্জ নেই ভাইয়া।
আচ্ছা, ব্যাটারি হেলথ কত আছে ভাই দেখাই দেন।
সেভেন্টি ফাইভ ভাইয়া, জেনুইন আছে, র র ভাইয়া যা আছে জেনুইন।
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল আছে ভাই। যদি চেঞ্জ হইতো তাইলে কিন্তু আপনি হান্ড্রেডও পাইতেন, যেহেতু অরিজিনাল।
জি জি জি, নাইনটি আপ পাইতেন।
আচ্ছা, তো আইফোন টুয়েলভ বক্স অনলি আঠাইশ হাজার।
অনলি আঠাইশ হাজার টাকায় ভাইয়া, অনলি আঠাইশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ বক্স কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা পাচ্ছে, বেস্ট প্রাইস তাই না?
জি, বেস্ট প্রাইস ভাইয়া, Bangladesh challenging price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট।
Next fourteen pro ভাইয়া, iPhone fourteen pro one twenty eight G B ভাইয়া, বক্স ইউনিটি।
আচ্ছা, fourteen pro. আচ্ছা, একশো আঠাশ জিবি। আচ্ছা, বক্স ইউনিট, অফার প্রাইস মাত্র সত্তর হাজার।
আজকে এটা অফার প্রাইস মাত্র সত্তর হাজার, সত্তর হাজার টাকায় বক্স ইউনিট,
আচ্ছা, ফোরটিন প্রো সত্তর হাজার টাকায় বক্স, বেস্ট প্রাইস তাই না?
বক্স unit. জি, বেস্ট প্রাইস ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট।
নেক্সটে ক্যামন ফোরটি প্রো ভাইয়া, টেকনো।
আচ্ছা, Camon forty pro
জি, এগুলো কিন্তু অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
official device.
Techno Camon forty pro আট একশো আঠাশ জিবি, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
আচ্ছা, আট একশো আঠাশ, মাত্র বিশ হাজার। আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় টেকনো ক্যামন ফর্টি প্রো তাই না?
ক্যামন ফোরটি প্রো, জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস পাচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি, বেস্ট প্রাইস ভাইয়া,
আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু আট দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, টেকনো ক্যামন ফর্টি প্রোটা কিন্তু অনেকেই চায় তাই না?
অনেক চাহিদা ভাই। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস কিন্তু ভাইয়া,
আচ্ছা আচ্ছা, টেকনো ক্যামন ফর্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি কিন্তু বিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে।
বক্স চার্জার সহ অনলি বিশ হাজার টাকায়, বেস্ট প্রাইস ভাইয়া।
দেখেন এটা কিন্তু নতুন দাম অনেক টাকা, মেবি তিরিশের কাছাকাছি।
জি জি জি, এরকমই ভাইয়া।
আচ্ছা, এরপরে
ক্যামন থার্টি এস ভাইয়া, টেকনো ডিভাইস।
আচ্ছা ভাই, এটা কি ডিজাইন এরকমই নাকি লাগানো হয়েছে না?
এটা না না এটা লাগানো হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি কি রে ভাই এই ডিজাইন এর ভিতরে।
জি জি জি, এটার ডিজাইন এরকম না।
আচ্ছা আচ্ছা, স্টিকারটা তো সুন্দর আছে ভাই।
জি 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 ভাইয়া।
আচ্ছা, টেকনো ক্যামন থার্টি এস তাই না?
জি, ক্যামন থার্টি এস আট দুইশো ছাপ্পান্ন জি ভাইয়া, মাত্র উনিশ হাজার ভাইয়া,
আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint, box charger সহ তাই না?
দুইশো ছাপ্পান্ন GB. জি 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 ভাইয়া।
একদম অথেন্টিক ডিভাইস। আর সুন্দর একটা স্টিকার লাগানো আছে, এগুলো পাইবেন না সচরাচর।
না না, ইউনিক স্টিকার কিন্তু ভাইয়া।
বাইরে স্টিকার সেল করে দেখিয়া ভালো একটা স্টিকার লাগাই দিছে, এটা গিফট থাকবে স্টিকারটা।
জি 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 জি, গিফট এটা কাস্টমারের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর রেডমির একটা ডিমান্ডেবল প্রোডাক্ট কিন্তু এটা ভাইয়া, টার্বো ফোর।
আচ্ছা আচ্ছা, রেডমি ভাই টার্বো ফোরটা আসলে ডিমান্ডেবল।
টার্বো ফোর এর কিন্তু খুবই চাহিদা ভাইয়া।
হ্যাঁ, চাহিদা মানে অস্থির।
আজকে অফার প্রাইস থাকবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো Redmi Turbo four.
আচ্ছা আচ্ছা, তাও আবার ষোলো পাঁচশো বারো CN variant তাই না?
জি জি জি, চাইনিজ ভেরিয়েন্ট ভাইয়া, অস্থির ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, অস্থির। লক কি ভাই?
জি, লক স্ক্রিন লক
না, হ্যাঁ হ্যাঁ, পাসওয়ার্ডটা খুলেন, চারটা জিরো।
না ভাইয়া, চারটা জিরো না, যাক এটা দোকানের ভাই দিছে তো লকটা, উনিই জানে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো Redmi Turbo four RAM ROM কত আছে?
ষোলো পাঁচশো বারো ভাইয়া, আজকে মাত্র সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকায় বক্স ইউনিট কিন্তু।
কত পাচ্ছি আজকে? মাত্র সাতাইশ হাজার। আচ্ছা দেখেন রেডমি চার্জার আছে ভাই?
চার্জারটা নাই ভাইয়া, অনলি বক্স।
অনলি বক্স তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, রেডমি টার্বো ফোর তাই না?
জি জি জি,
রেডমি টার্বো ফোর ষোলো পাঁচশো বারো জিবি না বারো পাঁচশো বারো?
ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো,
আচ্ছা, রেডমি টার্বো ফোর ষোলো পাঁচশো বারো জিবি অনলি সাতাইশ হাজার টাকায় বক্স ইউনিট, একদম ফ্রেশ কন্ডিশন।
ষোলো পাঁচশো বারো অনলি সাতাইশ হাজার টাকায় বক্স ইউনিট, একদম ফ্রেশ ভাইয়া, ইনটেক ডিভাইস,
এই ডিভাইসটায় এক একটা চুল পরিমাণ দাগ খুঁজে কোথাও বাইর করতে পারবেন যদি বাইর করতে পারেন আমি বলবো আরো এক হাজার টাকা কম, এক হাজার দিয়ে দিচ্ছি ভাই।
একটাও বাইর করতে পারবেন না ভাই। তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। ও এক হাজার দিয়ে দিলেন, এক হাজারই দিয়ে দিলাম।
নাই তো, আমি নিজেও পারি না এখন পর্যন্ত।
না ও বুঝতে পারছি ভাইয়া।
আমি আবার সার্চ করি দেখি, একদম দেখি তো, না না কোনো সাইডে নাই, সাইডে রেন্ট না থাকলে তো ব্যাকসেলে থাকার প্রশ্নই আসে না, ঠিক আছে?
জি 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 ভাইয়া, জি জি, না না না, জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
নেক্সটে খুবই রিজনেবল প্রাইসে বক্স ডিভাইস আজকে, টেকনো স্পার্ক থার্টি প্রো ভাইয়া, thirty Pro আট একশো আঠাইশ কিন্তু।
আচ্ছা আচ্ছা, Tecno Spark thirty pro. আট একশো আঠাশ।
আজকে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার।
অনলি বারো হাজার।
আচ্ছা, অনলি বারো হাজার টাকায় Tecno thirty Pro।
Spark thirty
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
বেস্ট প্রাইস ভাই, অ্যামোলেড ডিসপ্লে।
AMOLED display.
জি জি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর ইনটেক ডিভাইস ভাইয়া।
Intact device.
Intact দুইটা ডিভাইস আছে আপনার।
আচ্ছা আচ্ছা।
মোটো এইচ সিক্সটি এস ভাইয়া।
এইচ সিক্সটি এস।
এটা খুলে রাখছি জাস্ট আর কি কাস্টমাররে দেখানোর জন্য ভাইয়া।
আচ্ছা।
ইনটেকও আছে, চাইলে ইনটেক নিতে পারে।
ইনটেক আছে।
আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া।
আচ্ছা।
চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
আচ্ছা।
H sixty S.
আচ্ছা, এইচ সিক্সটি এস অনলি কত?
অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাইয়া।
ভাই, এই মোটরোলা
এইটার সিক্সটি ফিউশনটা কিন্তু এক না ভাইয়া, অনেকে এক মনে করে আর কি মূলত, কিন্তু সিক্সটি এসটা কিন্তু আপডেট আর কি, এক বছরের আপডেট ভাইয়া, অনেক ক্যামেরার দিক দা, ব্যাটারির দিক দা, প্রসেসরের দিক দা।
হ্যাঁ। অনেক update, অনেক update, আচ্ছা, এটা কিন্তু এইচ সিক্সটি ফিউশন না, এটা হলো এইচ সিক্সটি এস, এই জন্যই দাম বেশি।
এইচ এই জন্য একটু দাম বেশি ভাইয়া।
এইচ সিক্সটি ফিউশন হলে আপনি সাতাইশ আঠাইশ হাজারের মধ্যে পাইতেন।
জি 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 এরকমের ভিতরে পেয়ে যাবেন জি।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আর এটা পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
তাও ইনটেক ডিভাইস কিন্তু, ইউজ না, ইউজ হয়নি ভাইয়া, এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
ইনটেক ডিভাইস, ইউজ হয় না এগুলো। আচ্ছা, আচ্ছা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হনর, হনরের এক্স সিক্স সি ভাইয়া, ছয় একশো আঠাশ জিবির ইউনিট, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন।
আচ্ছা আচ্ছা।
এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে কত আছে?
মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
মাত্র তেরো হাজার টাকা। র্যাম রোম কত আছে আজকে?
মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ ভাইয়া।
ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ভাইয়া।
ইনশাআল্লাহ।
তারপর কার্ভ ডিসপ্লে ডিভাইস ভাইয়া।
আচ্ছা, curve display device.
S twenty five ultra.
আচ্ছা, S twenty five আচ্ছা, আচ্ছা, itel S twenty five ultra.
five ultra. এটা কিন্তু স্যামসাং এর না, আইটেল এর ভাইয়া। five Ultra মাত্র তেরো হাজার টাকা।
র্যাম রোম কত আছে?
আট একশো আঠাশ ভাইয়া।
আচ্ছা, itel S twenty five ultra আট আট দুইশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো জি জি জি।
আচ্ছা দেখেন, itel S twenty five ultra আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint, box charger সহ তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
মানে আপনি মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint, বক্স সহ ইউনিট।
জি, জি জি, বেস্ট প্রাইস।
ঠিক আছে, বেস্ট প্রাইসে পাচ্ছেন। এরপরে আচ্ছা, Vivo x two hundred pro, আচ্ছা, ধামাকা অফার।
এক্স টু হান্ড্রেড প্রো ভাইয়া। এটা ধামাকা অফার। বক্স ছাড়া যেই প্রাইসে সেল করছি আজকে ওই প্রাইসে সেল হবে ভাই, বক্স ইউনিট।
আচ্ছা, আচ্ছা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ষোলো পাঁচশো বারো জিবি কিন্তু, original box, charger, adapter সবই আছে কিন্তু, এই যে দেখাই দিন একটু কাস্টমারকে।
ষোলো পাঁচশো বারো GB, আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা, বক্স থাকবে কত আজকে?
মাত্র একাত্তর হাজার টাকা ভাইয়া।
মাত্র একাত্তর হাজার টাকা।
মাত্র একাত্তর হাজার টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
বেস্ট প্রাইসে ভাইয়া।
আচ্ছা, বেস্ট
কারণ বক্স ছাড়াই সেল করছি বাহাত্তর তিয়াত্তর ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ক্যামেরা কিন্তু অস্থির, তাই না?
অস্থির অস্থির, দুর্দান্ত ক্যামেরা।
আচ্ছা, ক্যামেরা দেখাই দিই নাকি?
জি জি জি, দেখাই দেন।
আচ্ছা, পোর্ট্রেট দেখেন, এটা ভিভো এক্স টু হান্ড্রেড প্রোর ক্যামেরা যথেষ্ট ভালো ক্যামেরা, ঠিক আছে?
যথেষ্ট
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির ক্যামেরা কিন্তু।
অস্থির ভাইয়া।
তো থাকবে কত আজকে?
অনলি একাত্তর হাজার।
অনলি একাত্তর হাজার টাকা।
অনলি একাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Vivo X two hundred pro একাত্তর হাজার।
এক্স টু হান্ড্রেড প্রো আজকে একাত্তর হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি।
র্যাম রোম কত আছে? আচ্ছা, Vivo X two hundred pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি একাত্তর হাজার টাকা, best price.
Best price, challenging price ভাইয়া।
আচ্ছা, চার্জার আছে ভাই?
চার্জার আছে, এই যে অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার
আচ্ছা, দেখাই দেন তো ভাই। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, Vivo X two hundred pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ অনলি একাত্তর হাজার টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না
ভাই, রেকর্ড ব্রেকিং প্রাইস। এই প্রাইস এখন পর্যন্ত কেউ দিতে পারে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কেউ দিতে পারে না।
মোটামুটি সবই তো দেখানো শেষ, তাই না? আচ্ছা, বাকি নাই তো? বাদ যায়নি তো একটি শিশু ভাই?
একটি শিশু বাদ যায়নি, জি ভাইয়া,
সব দেখানো শেষ। ইনশাআল্লাহ সব কিন্তু দেখানো শেষ। আজকে কিন্তু মোটামুটি ভিডিওটা যদি না টাই না দেখেন, আমি আশা করি একটা ডিভাইস কিনতে যাচ্ছিলেন, এই ভিডিও দেখে একটা না একটা ডিভাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
যারা শপে না আসতে পারবেন, সারা বাংলাদেশ থেকে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে নির্দ্বিধায় নির্ভয়ে প্রোডাক্ট কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন।
জি।
আর যারা আসতে পারবেন তারা অবশ্যই উত্তরবাড্ডা শপিং কমপ্লেক্সে আইসা দেখে শুই না বুঝে শুই না তারপর চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাইয়া। আল্লাহ হাফেজ।